দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে বাচ্চা হয় না গেমে এখানে চিকিৎসা হয় মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে একজন আমার প্রতিবেশী আর কি অনেক অসুস্থ ছিল বাচ্চা অনেক দীর্ঘদিন যাব মনে করেন যে আগে তো একবারই অসুস্থ শোয়া অবস্থা ছিল এখন বসতে পারে আর কি তো এই ধরনের আরও দু তিনজন আসছে আর কি যার কারণে আমরা এখানে ওই আসছে যে কোনো গোপন রোগের চিকিৎসা করি আপনার বান দেয় জাদু টুনা করে নষ্ট করে মাইটে কই যে ফেপার পয়সা যায় যে কোনো ব্যাপার আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলে বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক

মানে পরিচিত মুখ এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন সে মানে সাধারণ মানুষ একজন মানে কবিরাজ মানুষ সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তারা যে চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে আর এটা হচ্ছে যে মানে সম্পূর্ণ বিশ্বাসের উপরে যদি আপনি বিশ্বাস করেন যে না কোভিডের যে চিকিৎসা ভালো সে বিভিন্ন গাছ গাছরা বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিচ্ছেন জানেন আপনারা যে সে কেমন তো আজকে আবারও আসছি তার কাছে তার মানে চিকিৎসা সম্বন্ধে আরো কিছু আমরা জানবো আসসালাম সালাম আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন আমার নাম হলো আকবর কবিরাজ আকবর কবিরাজ তো আজকে আবার আমরা আসছি যে এ পর্যন্ত অনেকে আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার চিকিৎসা নিছে কেউ ভালো হয়েছে তো যারা ভালো হয়েছে তাদের উদ্দেশ্য কিছু বলেন আল্লাহর রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাল্লা আল্লাহ রহমতে ঘুরতে পারবো না আল্লাহ রহমতে আসফোন থেকে ওই তো কয় নাই যে আমার কোনো কাজ হয় নাই কোমার বেশি সবারই আল্লাহ ভালো করছে বিশ্বাসে বস্তু মিলে অবিশ্বাসে কিছুই মিলে না যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে ভালোবাসে আসবেন ফোন দিবেন আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন দিয়ে কোনো লাভ হইব না এগুলো মানে করার জন্য খরচটা কিভাবে একটু বলবো খরচ আছে মনে করেন আপনার বিশ হাজার ওপরে তিরিশ হাজার ওপরে চল্লিশ হাজার ওপরে কাজ বুঝে হলো পয়সা আপনার ওষুধে একটা পাওয়ার কম একটা পাওয়ার বেশি আছে আবার দশ হাজার ভিতরে আছে যে যেরকম করতে পারে যদি সারা জীবন করেন নাকি বাধ্য করে তাহলে তিরিশ হাজারটা খরচও করবো কমের পক্ষে এটা আমি তার দুইটা খামো না শোমো না তার ওষুধের খরচের টাকাটা লাগবো আর কি তারপরেও যদি টাকা অত না থাকে ধরেন কিছু বাকি থুই আয় না যাবো কি অর্ধেক দিল কি আমার কাছে নাই অর্ধেক করে দিলাম তাও চলবো এটা তার মনের ব্যাপার কিন্তু এক নিয়তে বিশ্বাস করে কাজ নিতে হইবো ইনশাল্লা ভালো হইবে না অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাইরে থাকে তাদের ওয়াইফরা দেশে থাকে হ্যাঁ অনেকের বউ আছে চলে যায় হ্যাঁ তো এটা কোনো চিকিৎসা সে ওখান থেকে তার বড় মানে এমনভাবে রাখবে যে তার ছাড়া যেন আর কাউকে মানে মানে বুঝতে চায় না তারে কি তাকে যেন সময় বুঝে আছে আছে এবং আছে পরবাসী বাইরা কি মা খালারা বইয়েরা বায়েরা যারাই ওদিন আসেন কষ্টে আসেন কোনো বিপদ তোরাইতেছে না আল্লার রহমতে আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালোভাবে শ্বাস করেন আশা করি আল্লাহ রহমতে তোরায় যাইতে পারবেন এবং যারা প্রবাসা আছেন বউ কথা শুনে না কি অন্যজনে কথা শুনে বাইরে যায় কি স্বামীর হাতে স্বামীরা করে টাকা পয়সা নিয়ে পলায় যায় আশা করি আর যাইতে পারবো না আর জীবনে আপনার দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে তো অনেকে আবার ওই যে আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকেও বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা সেটা শুধু আপনিই জানেন যে কিভাবে চালান দিবেন বা ই করবেন ঠিক আছে আপনার ভিতরে আছে কিন্তু আবার আপনি মানে বললেন যে এই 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 জিনিসগুলো তুমি করো যে কোনো সময় সাল্লা রহমতে যদি ইমান বিশ্বাস থাকে যারা নামাজ পড়েন পাঁচক্ত পান গানা তারা বিশ আল্লাহ নবীকে বিশ্বাস কইরে আমাকে দয়া কইরা ফোন দিবেন চিকিৎসা নিবে না এই যে আমরা যে আপনার কাছে আসছি হ্যাঁ এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসা নিয়েছে চিকিৎসা নেওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে একবার কবিরেজ খুব ভালো চিকিৎসা করে সে বলার পরে আমি উনি আবার আমাদের বললো যে ভাই আপনার যে তার কথাগুলো একটা তুলে ধরেন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে তো সে বলছে যে না ভালো চিকিৎসা পাইছে তো এই এই ধরনের মানে আপনার আছে কেউ মানে ভালো ভালো চিকিৎসা পাইছে এর আগে তো ভিডিও ছাড়ছে আল্লাহর রহমত আছে বহুত আছে এভেইলেবল আছে ইনশাআল্লাহ সবাই কইতেছে না কইলে আপনারা কেম নাইলেন করবেন নি গা ভালো হয় বিদে আপনারা এসে উঠাইবেন নিছেন এবং দশক অনেক জনে ভালো হইছে পেমের ব্যাপারে অথবা একটা মেয়ের পিছে টাকা লাখ লাখ টাকা এবং সে মেয়েরে পাইতেছে না আশা করি আমার কাছে চাইলে ওই মেয়েরা মেয়ে আর ফাঁকে দিতে পারবো না এমনভাবে বাধ্য করে দিবো সারা জীবন কর গিয়ে ছেলের পাগল হয়ে থাকে অনেক বাইরে আছে প্রবাসে থাকে হ্যাঁ তারা দেখা গেছে যে মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল থাকার পরে সে তো বাহিরে চলে গেছে এখন তার চিন্তা ভাবনা আছে যে এই মেয়েকেই বিয়ে করবে আবার এদিকে বাপ মা আছে যে মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে ঠিক আছে তো সে মেয়েকে সে আসা পর্যন্ত থাকে বা থাকবে বাকি জীবনে এমন কাম করে দেবো মেয়ে জীবন আর ওই ছেলের সারা বিয়ে হইতে পারবো না কামই হইব না মেয়ের বাপমার সহ রাজি মই ওই ছেলের বিরুদ্ধে করি স্যার ছেলে জাগাবো তাই মেয়ে জাগোবো তাই ওই ছেলের মানে বাধ্য হয়ে যাব গোলাম হয়ে যাবো মেয়েটা সোজা কথা ওই ছেলের ছাড়া কখন আর বিয়ে সে বসবাস রাজি হইব না দুনিয়ার ফকির কবিরাজ ভাইটাকে ফোপা দিলেও কাম হবো না আমার যেটা কাজ যেটা আমি করে রাখুন এই ওটার উপর আর চালান করতে পারবো না এই বাংলাদেশে পৃথিবীতে সে মায়ের জন্ম হয় নাই ফিরে দুনিয়া নিয়ে আসতে হইব যদি আমার উপরে কথা অ্যাটাক করে তাইলে আসতে ফিরে জন্ম নিয়ে আর অনেক আছে যে বৈদ্য মানে অবৈদ্যকে বৈদ্য করা হ্যাঁ অনেক যে মনে করেন যে কেউ মানে স্ত্রী আছে সে মানে স্বামীর কথা শুনে না আবার কেউ সন্তান আছে সে মা-বাবার কথা শুনে না এইভাবে মানে অবৈদ্য যারা ঠিক আছে তাদেরকে বৈদ্য করা এভাবে মানে আল্লাহর ছেলের সন্তান কথা শুনে না অথবা পড়ালেখা করতে চায় না মা-বাপরে মানে না ওই মা-বাবার বৈদ্য করে দেওয়া যাব সে ওষুধ আছে চালানের টাকা দিলে আমি ওষুধ কিনা টাকা দিব আমি নাম দিব চালান